জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। এখন আমরা আছি পাঁচপোতা বাঙরে। সূর্য অস্ত যাওয়ার সময় আমরা একটু ঘুরতে বেরিয়েছি। এখন প্রায় বাঙরের মাঝ বরাবর আমরা আছি।
ও মা, মা
খুব সুন্দর একটা মুহূর্ত। এই যে অনেক নৌকাই এখন বাইছে।
এই আমাদের মাঝি,
আমাদের মাঝি।
ছোট্ট কাকু।
ইউটিউবে দেখাবে তোমাকে। জয় হরি বল, জয় হরি বল,
হরি বল, হরি বল, জয় হরি বল।
হরি বল, হরি বল।
জয় হরি বল, জয় হরি বল। হাত দিলাম জলে।
সমুদ্রে প্রচুর ঢেউ, সেই রকমই মনে হচ্ছে, যেরকম সমুদ্রের ঢেউ থাকে সেরকমই বাঙরের ঢেউয়ের মতনই লাগছে।
খুব আনন্দ।
আমরা খুবই আনন্দ করছি।
পা দিয়ে বাবা ওই হচ্ছে না, হচ্ছে না, আঙুল দিলে হয় না, এটা পা দিয়ে হয়।
শোনা, বন্দনাটা করো তো, বন্দনাটা করো, সুন্দর করে করো।
হ্যাঁ হ্যাঁ
তো একটু সর, শোনা করবে, করো শোনা। জয় জয় হরিচাঁদ, দুজন মিলেই।
এক করে চলে এসেছে তো।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলাই অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আত্মসাৎ।
জয়
জয় হরি বল। আবার বন্ধ করে দিল।
এবার পাড়ের ধারে এসছি, সবাইকে জুম জুম করে তোল।
ওই দাদুরি উঠতে বলো, দাদুরি উঠতে বলো।
কি
কাটো, সেটাও বলে দিতে হবে।
উঠে গেল।
সঙ্গে আমাকে নেই।